আষাঢ় মাসের এই প্রথম থেকেই বঙ্গের আকাশে ক্রমশই বেড়ে চলেছে মেঘের আনাগোনা। তার জেরেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে জেলায় জেলায়। এর জেরে রাজ্যে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। বঙ্গোপসাগর থেকেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, ফলে বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনাও আরও বৃদ্ধি পাচ্ছে। বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ সারাদিনই মোটের ওপর আংশিক মেঘলা আকাশ থাকবে। বজ্র বিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ঘূর্ণায়মান ঘূর্ণাবর্তের হাত ধরে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই সারাদিন জুড়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন অঞ্চলে সৃষ্ট ঘূর্ণাবর্ত সক্রিয় হয়ে সমুদ্র পৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে এবং পশ্চিম দক্ষিণ দিকে হেলে রয়েছে। ইতিমধ্যেই বাতাসের অনুকূল পরিস্থিতিও তৈরি হয়েছে। ঘূর্ণাবর্তের কারণে চলতি সপ্তাহের মধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সমগ্র বাংলায় প্রবেশ করতে পারে। দক্ষিণবঙ্গের জন্য বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে সব জেলাতেই চলতি সপ্তাহে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। আজ এবং আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায়। আজকের পর আগামী দুই দিনেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। তবে অন্যান্য জেলাগুলির তুলনায় পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার বীরভূম এবং মুর্শিদাবাদ আর তারপর শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি প্রাকবর্ষা প্রবেশের কারণে উত্তরবঙ্গেও ব্যাপক পরিমাণে বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকবে। মালদা এবং দুই দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দার্জিলিং সহ অন্যান্য জেলাগুলিতে। সমগ্র সপ্তাহ জুড়েই উত্তরবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টি জারি থাকবে। ইতিমধ্যেই তাই উত্তরবঙ্গের জন্য নদীর জলস্তর বৃদ্ধি পাওয়া এবং পাহাড়ি এলাকাগুলিতে ধস নামার মতো সতর্কতাও জারি করা হয়েছে। এদিকে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় শূন্য দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। আর আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বেশি। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে একানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে চৌষট্টি শতাংশ।
আগামী চব্বিশ ঘন্টা পর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি এবং ঝড়ের তাণ্ডব চলবে একটানা, যার জেরে আরও কমতে চলেছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, যার জেরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে সমগ্র বাংলায়। এর ফলে তাপমাত্রা বেশ কিছুটা কমবে। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকালের মধ্যেই সমগ্র দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের পূর্বাভাস দেওয়া হয়েছে। মৌসুমী বায়ুর জন্য অনুকূল পরিবেশ তৈরি রয়েছে। আইএমডির তরফ থেকে বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। মধ্যপ্রদেশ থেকে একটি অক্ষরেখা বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যাচ্ছে। আর রাজস্থানের ঘূর্ণাবর্ত থেকে আরও একটি অক্ষরেখা মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত। এই সমস্ত সিস্টেমের জেরে আজ দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। আজকের পর আগামী দুই দিনেও ভারী বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলার পর জেলায়। তবে এই কয়দিনে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। আগামী শুক্রবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতেও। তবে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই হালকা ভারী বৃষ্টিপাত চলবে। অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় এবং শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের সর্বত্রই এ সপ্তাহে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আর এই বৃষ্টির জেরে তাপমাত্রা বর্তমানে স্বাভাবিকের তুলনায় অনেকটাই নিচে থাকবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। আজ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। ঢাকা, নারায়ণগঞ্জ, মাদারীপুর ও কিশোরগঞ্জ জেলাসমূহের ওপর দিয়ে এবং রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু জায়গায় আরও প্রশমিতও হতে পারে।
আগামীকাল রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে, যার জেরে তাপমাত্রা কিছুটা হলেও নিম্নমুখী হবে।